Hello viewers, Jobs with s m sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো, আমরা জিকে ক্লাসে যে প্র্যাকটিস সিরিজ স্টার্ট করেছিলাম, আজকে তার এগারো নম্বর ক্লাস। তোমরা যারা এসএসসি, পিএসসি, ঠিক আছে, এমনকি রেলওয়ের গ্রুপ ডি এক্সাম এবং কেপি ডাব্লিউপি এক্সামের প্রিপারেশন নিচ্ছ, প্রত্যেকের জন্যই কিন্তু এই ভিডিওটি খুব হেল্পফুল হতে চলেছে, ঠিক আছে। তো ভিডিওটি সকলে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, আজকের ক্লাসের এক নম্বর প্রশ্ন কী আছে? সম্রাট আকবর কোন জায়গার যুদ্ধ জয়কে স্মরণীয় করে রাখার জন্য বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন? ঠিক আছে, দেখো অপশন কতে কী আছে? বিহার, অপশন খতে আছে গুজরাট, অপশন গতে আছে বাংলা এবং অপশন ঘতে আছে দাক্ষিণাত্য। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, অর্থাৎ গুজরাট। সম্রাট আকবর গুজরাট জয় করার পর এই বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন, ঠিক আছে। এখানে আকারটা হবে না, ঠিক আছে, শুধু বুলন্দ, বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন। কিন্তু কত সালে তিনি গুজরাটে যুদ্ধ জয় করে বা বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন? তিনি ষোলোশো এক খ্রিস্টাব্দে। কোথায়? ফতেহপুর সিক্রি, যেটা মুঘলদের রাজধানী ছিল, ঠিক আছে, মুঘলদের রাজধানী ছিল ফতেহপুর সিক্রি, সেখানে তিনি কী করেছিলেন? ষোলোশো এক খ্রিস্টাব্দে এই বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন। তো নেক্সট নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন কী বলেছে? টেলিভিশনের আবিষ্কারক ছিলেন কে? অপশন কতে আছে মার্টিন কুপার, অপশন খতে আছে চার্লস ব্যাবেজ, অপশন গতে আছে জে এল বেয়ার্ড এবং অপশন ঘতে আছে কোনোটিই নয়। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ জে এল বেয়ার্ড। এবং তোমরা এখন যেটা আমাদের নিত্য দিনের সঙ্গী, অর্থাৎ মোবাইল ফোন, সেই মোবাইল ফোনের আবিষ্কারক ছিলেন কে? এই মার্টিন কুপার, ঠিক আছে। এবং তোমরা সকলেই জানো চার্লস ব্যাবেজ কিসের আবিষ্কারক ছিলেন? কম্পিউটার। তো কম্পিউটারের আবিষ্কারক ছিলেন কে? চার্লস ব্যাবেজ। এবং জে এল বেয়ার্ড তো আমি বলেই দিলাম টেলিভিশন আবিষ্কারক, ঠিক আছে। আমি প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে তোমাদের সাথে আলোচনা করি যে তার একটি মাত্রই কারণ, কারণ প্রিভিয়াস ইয়ারে তোমরা জানো আমি প্র্যাকটিসেতে যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আসি সেগুলো তোমাদের কোনো না কোনো এক্সামের প্রিভিয়াস ইয়ারে এসেছে। তো ধরো প্রিভিয়াস ইয়ারে টেলিভিশনের আবিষ্কার এসেছে, ঠিক আছে, পরবর্তী যে কোনো আপকামিং এক্সামে তোমাদের মোবাইলের আবিষ্কারকও দিতে পারে, চার্লস ব্যাবেজ অর্থাৎ কম্পিউটার আবিষ্কারকও দিতে পারে, ঠিক আছে। কী প্রশ্ন আসবে সেটা তো আমি জানি না, তাই আমি যতটা পারি চেষ্টা করি সেই টপিকটাকে কভার করার, ঠিক আছে। তো নেক্সট নেক্সট দেখো তিন নম্বর ক্লাস, সরি তিন নম্বর প্রশ্ন কী বলেছে? কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? অপশান কতে আছে সোডিয়াম বাইকার্বনেট, অপশান খতে আছে ক্যালসিয়াম কার্বনেট, অপশান গতে আছে সোডিয়াম ক্লোরাইড এবং অপশান ঘতে আছে সোডিয়াম কার্বনেট। তো দেখো এই রাসায়নিক নামগুলো থেকে কিন্তু তোমাদের একটা প্রশ্ন আসে, ঠিক আছে। তো এখানে আমাদের কি বলেছে? কাপড় কাচা সোডা। তো কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? সোডিয়াম কার্বনেট, অর্থাৎ অপশান ঘ তোমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং তোমরা সকলেই জানো সোডিয়াম ক্লোরাইড বা এনএসিএল কিসের রাসায়নিক নাম? খাদ্য লবণ, তাই তো। এবং ক্যালসিয়াম কার্বনেট কিসের?
রাসায়নিক নাম বলো তো? ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে চুনা পাথরের রাসায়নিক নাম, তাই তো? এবং সোডিয়াম কার্বনেট তোমরা দেখলে কাপড় কাচা সোডা, কিন্তু সোডিয়াম বাইকার্বনেট কি, কার রাসায়নিক নাম? সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে বেকিং সোডার রাসায়নিক নাম, ঠিক আছে, বোঝা গেল? এইগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে। নেক্সট নেক্সট দেখো চার নম্বর কি বলেছে, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? অপশন কতে আছে পিঙ্গালি ভেঙ্কাইয়া, অপশন খতে আছে অ্যানি বেসেন্ট, অপশন গতে আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং অপশন ঘতে আছে কেউ নন। তো দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ক, অর্থাৎ পিঙ্কাল পিং পিঙ্গালি ভেঙ্কাইয়া ভারতের পতাকার কী করেছিলেন? নকশা তৈরি করেছিলেন। এবং তোমরা সকলেই জানো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এটি বিখ্যাত গ্রন্থের নাম কি? আনন্দমঠ, ঠিক আছে? যেখান যে গ্রন্থ থেকে কিন্তু আমরা কি ওয়ার্ডটা পেয়েছিলাম, বন্দে মাতরম, এই ওয়ার্ডটা কিন্তু আমরা সর্বপ্রথম এই আনন্দমঠ গ্রন্থ থেকেই পেয়েছিলাম, যেটি কে রচনা করেন? এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে? নেক্সট নেক্সট দেখো পাঁচ নম্বর কি বলেছে, ছদ্মনাম দিয়েছে। কার ছদ্মনাম? স্বপন বুড়ো। স্বপন বুড়ো কার ছদ্মনাম ছিল? অপশন কতে আছে প্যারিচাঁদ মিত্র, অপশন খতে আছে অখিল নিয়োগী, অপশন গতে আছে বিনয় মুখোপাধ্যায় এবং অপশন ঘতে আছে কাজী নজরুল ইসলাম। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো এখানে তোমাদের স্বপন বুড়ো কার ছদ্মনাম? অখিল নিয়োগী, অর্থাৎ অপশন খ এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। হলো। এবার কাজী নজরুল ইসলামের ছদ্মনাম কি বলো তোমরা? কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ধূমকেতু, বা তাকে আর একটা ছদ্মনাম আছে, সেটা হচ্ছে কি ব্যাঙাচি। ওকে, প্যারিচাঁদ মিত্র, এই প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কি? প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর, ঠিক আছে? কি বললাম? টেকচাঁদ ঠাকুর হচ্ছে প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম, মনে রাখবে। এই তোমাদের ছদ্মনাম টপিকটা থেকেও কিন্তু বিশেষ করে পিএসসির বিভিন্ন এক্সাম, এটা পিএসসির একটি হট টপিক বলতে পারো, যেখান থেকে পিএসসি কিন্তু একটা প্রশ্ন আসবেই। ওকে, তো নেক্সট নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন কি বলেছে, পথের পাঁচালী গ্রন্থটি রচয়িতা হলেন কে? অপশন কতে আছে সত্যজিৎ রায়, অপশন খতে আছে আশাপূর্ণা দেবী, অপশন গতে আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং অপশন ঘতে আছে বুদ্ধদেব গুহ। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী গ্রন্থটি লেখেন কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এবং সেটা সিনেমা আকারে প্রকাশ করেছিলেন কে? সত্যজিৎ রায়, তাই তো? তোমরা সকলেই জানো। ওকে, নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন কী বলেছে, দু হাজার আঠাশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? অপশন কতে আছে ব্রিসবেন, অপশন খতে আছে লস অ্যাঞ্জেলেস, অপশন গতে আছে প্যারিস এবং অপশন ঘতে আছে কোনোটিই নয়। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ক, অর্থাৎ ব্রিসবেন। দু হাজার আঠাশ সালে তোমাদের গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? ব্রিসবেনে। এবং লস অ্যাঞ্জেলেসে কত সালে হবে? দু হাজার বত্রিশ সালে, ঠিক আছে? দু হাজার বত্রিশ সালে হবে লস অ্যাঞ্জেলেসে। তোমরা সকলেই জানো দু হাজার চব্বিশে আমাদের কোথায় হলো?
দু হাজার চব্বিশে হয়ে গেল আমাদের প্যারিসে, ফ্রান্সের। ওকে, নেক্সট, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স একটা টপিক, এখান থেকেও তোমাদের প্রশ্ন আসে স্পোর্টস রিলেটেড যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স হয়। নেক্সট দেখো আট নম্বর কি বলেছে, নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? অপশান কতে আছে প্রথম কুমারগুপ্ত, অপশান খতে আছে গোপাল, অপশান গতে আছে ধর্মপাল এবং অপশান ঘতে আছে রামপাল। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? প্রথম কুমারগুপ্ত বলেছে, সরি নালন্দা বিশ্ববিদ্যালয় বলেছে, তাই নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন বা কার রাজত্বকালে তৈরি হয়েছিল? প্রথম কুমারগুপ্তর আমলে। ঠিক আছে, ঠিক আছে। তো গোপালের আমলে প্রতিষ্ঠিত একটি বিশ্ববিদ্যালয়ের নাম দেখো ওধানপুরী। ওধানপুরী বিশ্ববিদ্যালয়টি কোন রাজত্ব কার রাজত্বকালে তৈরি হয়েছিল? এই গোপালের আমলে আমলে। ঠিক আছে, এইগুলো তোমরা মনে রাখবে। এবং ধর্মপালের আমলে কি তৈরি হয়েছিল? বিক্রমশিলা। ঠিক আছে, এই দুটো তোমরা মনে রাখার চেষ্টা করবে। আরও অনেক হয়, ঠিক আছে, যতটা সম্ভব আমি এই টপিকের মধ্যে বলে দিলাম। এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলি বা শিক্ষা প্রতিষ্ঠানগুলি কার আমলে বা কে প্রতিষ্ঠা করেছিলেন সে সম্পর্কে যদি কোনো ভিডিও চাও আমাকে তোমরা কমেন্টে জানাবে, আমি অবশ্যই সে সম্পর্কে একটি ভিডিও তোমাদেরকে করে দেবো। ওকে, নেক্সট নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন কি বলেছে, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? অপশন কতে আছে কাবেরী, অপশন খতে আছে গোদাবরী, অপশন গতে আছে কৃষ্ণা এবং অপশন ঘতে আছে মহানদী। তো এখানে আমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, অর্থাৎ গোদাবরী। এবং কাবেরী থেকে একটি প্রশ্ন তোমাদের কি আছে, যে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার, ঠিক আছে, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কোন নদীর তীরবর্তী অঞ্চলকে বলা হয়? তখন তোমাদের অ্যান্সার হয়ে যাবে কি কাবেরী। ওকে, নেক্সট নেক্সট দেখো দশ নম্বর কি বলেছে, সিন্ধু সভ্যতায় নিম্নের কোন ধাতুটির ব্যবহার জানা ছিল না? অপশন কতে আছে তামা, অপশন খতে আছে ব্রোঞ্জ, অপশন গতে আছে রূপো এবং অপশন ঘতে আছে লোহা। ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু বারবার তোমাদের বিভিন্ন এক্সামে আসে যে কোন ধাতুর ব্যবহার জানা ছিল না। তো দেখো এখানে তামা, ব্রোঞ্জ এবং রূপো এই তিনটে ধাতুর ব্যবহার কিন্তু সিন্ধু সভ্যতার মানুষেরা জানতো, কিন্তু লোহার ব্যবহার সিন্ধু সভ্যতার মানুষেরা জানতো না। অর্থাৎ অপশন ঘ তোমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন কি বলেছে, আইলা ঝড়টি নামকরণ করেন কোন দেশ? অপশন কতে আছে বাংলাদেশ, অপশন খতে আছে ভারত, অপশন গতে আছে থাইল্যান্ড এবং অপশন ঘতে আছে মালদ্বীপ। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো আমরা জানি বিভিন্ন সময়ে বিভিন্ন ঝড় বা সাইক্লোন আমাদের পৃথিবীর দিকে ধেয়ে আসে, ঠিক আছে, উপকূলের দিকে, তো সেইগুলো বিভিন্ন দেশ নামকরণ করে। তো সেইভাবেই এই আইলা ঝড়টি নামকরণ করেছিল কোন দেশ? মালদ্বীপ। অর্থাৎ অপশন ঘ তোমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, এবং বাংলাদেশ কোন কোন ঝড়ের নামকরণ করেছে, কিছু ঝড়ের নাম বলো। যেমন যদি আমরা ধরি ফণি, ঠিক আছে, তারপরে নিসর্গ, এই সমস্ত ঝড়ের নামকরণ কে করেন? বাংলাদেশ। ওকে, ভারতে যদি বলতে যাও আকাশ, বায়ু, বিজলি, এই সমস্ত ঝড়ের নামকরণ করেছেন ভারত। ভারতের নাম দেখলেই তোমরা বুঝতে পারবে ঝড়ের যেইগুলোর নামকরণ ভারত করেছে। ওকে, আর থাইল্যান্ডের মোস্ট ইম্পর্টেন্ট একটি ঝড়, ঠিক আছে, যেটার ফলে আমাদের পশ্চিমবঙ্গেও অনেক ক্ষতি হয়েছিল, সেটা হচ্ছে আমফান। তোমাদের সকলেরই মনে আছে এই ঝড়টার কথা, ঠিক আছে? তো এই ঝড়টার নামকরণ করেছিল কে? থাইল্যান্ড। ওকে, নেক্সট নেক্সট দেখো বারো নম্বর কি বলেছে, নিম্নের কোনটি ভিটামিন ডি এর অভাবজনিত রোগ? এই ভিটামিন টপিকটা হচ্ছে তোমাদের লাইফ সায়েন্সের মধ্যে সবথেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট টপিক, কারণ ভিটামিন থেকে একটা না একটা প্রশ্ন আসবেই তোমাদের যে কোনো এক্সামে, সেটা পিএসসি হোক, এসএসসি বা রেলওয়ে, ওকে, বা সেটা ডাব্লিউবিকেপি, একটা প্রশ্ন আসবেই। তো ভিটামিন টপিক নিয়ে একটা ভিডিও আমাদের Jobs with S M sir চ্যানেলে দেওয়া আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো, ঠিক আছে? তো এখানে আমাদের কি বলেছে, ভিটামিন ডি এর অভাবজনিত রোগ। তো দেখো অপশান কতে কী আছে? রাতকানা, অপশান খতে আছে বেরিবেরি, অপশান গতে আছে রিকেট এবং অপশান ঘতে আছে কোনোটি নয়। তো ভিটামিন ডি এর অভাবজনিত রোগে হচ্ছে রিকেট, অর্থাৎ অপশান গ তোমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং রাতকানা কোন ভিটামিনের অভাবজনিত রোগ? রাতকানা হচ্ছে ভিটামিন এ এর অভাবজনিত রোগ। এবং বেরিবেরি, বেরিবেরি হচ্ছে ভিটামিন বি ওয়ানের অভাবজনিত রোগ, ঠিক আছে? এবং আরেকটি মোস্ট মোস্ট যেটা হচ্ছে স্কারভি, ঠিক আছে? এটা আমি আগের একটি ক্লাস তোমাদের সাথে আলোচনা করেছি, এই রোগটি কোন ভিটামিনের অভাবজনিত রোগ সেটা তোমাদের কমেন্টে তোমরা জানাবে। ওকে, নেক্সট তেরো নম্বর কি বলেছে, দেওধর ট্রফি কোন খেলার সাথে যুক্ত? অপশান কতে আছে ক্রিকেট, অপশান খতে আছে ফুটবল, অপশান গতে আছে ব্যাডমিন্টন এবং অপশান ঘতে আছে দাবা। তো এই স্পোর্টস থেকে একটা প্রশ্ন আমি আসে, তোমাদের আগের ক্লাসগুলোতেও আমি বলে এসেছি, ঠিক আছে? এই ট্রফি রিলেটেড বা কোনো স্পোর্টস পার্সন রিলেটেড বা কোনো ওয়ার্ড, যে এই এই ওয়ার্ডটা কোন খেলার সাথে যুক্ত, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের প্রশ্ন কী আছে, দেওধর ট্রফি। তো দেওধর ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এখানে ক্রিকেট, অর্থাৎ দেওধর ট্রফি ক্রিকেটের সাথে যুক্ত, অর্থাৎ অপশন ক আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং ব্যাডমিন্টনের সাথে যুক্ত একটি হচ্ছে থমাস কাপ, তোমরা অনেকেই শুনে থাকবে থমাস কাপটি কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টনের সাথে। এবং ফুটবল অনেক কাপ আছে, তার মধ্যে একটি মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ডুরান্ড কাপ, আমি আগের ক্লাসেও তোমাদের এটা বলে এসেছি, ঠিক আছে? নেক্সট বোঝা গেল এখানে। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দো নম্বর কী আছে, এ প্যাসেজ টু ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? অপশান কতে আছে জওহরলাল নেহরু, অপশান খতে আছে ভিক্টর ব্যানার্জি, অপশান গতে আছে ই এম ফস্টার এবং অপশান ঘতে আছে খুশবন্ত সিং। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এ প্যাসেজ টু ইন্ডিয়া, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমাদের এই গ্রন্থটি লিখেছেন ই এম ফস্টার, অর্থাৎ অপশান গ আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং যদি আরেকটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা তোমাদের বারবার আসে যে এই গ্রন্থটি কার লেখা, এ ট্রেন টু পাকিস্তান, ঠিক আছে? এ ট্রেন টু পাকিস্তান, সেই গ্রন্থটি কে লিখেছেন? খুশবন্ত সিং। এবং জওহরলাল নেহরু যদি বলতে যাও একটা গ্রন্থ, তাহলে কি অ্যান অটোবায়োগ্রাফি, তার আত্মজীবনী লেখা গ্রন্থ, তাই তো, অ্যান অটোবায়োগ্রাফি। নেক্সট দেখো পনেরো নম্বর কী বলেছে, পশ্চিমবঙ্গের কোন জেলার সাথে মানভূম জেলার একটি অংশ যুক্ত রয়েছে? অপশন কতে আছে বাঁকুড়া, অপশন খতে আছে পশ্চিম মেদিনীপুর, অপশন গতে আছে পূর্ব মেদিনীপুর এবং অপশন ঘতে আছে পুরুলিয়া। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ, অর্থাৎ পুরুলিয়া। ওকে, পুরুলিয়া জেলার সাথে মানভূম জেলার একটি অংশ যুক্ত আছে। নেক্সট দেখো ষোলো নম্বর কী বলেছে, ডাইনামোতে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়? অপশন কতে আছে তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি, অপশন খতে আছে যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি, অপশন গতে আছে তড়িৎ শক্তি থেকে আলোক শক্তি এবং অপশন ঘতে আছে কোনোটিই নয়। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, অর্থাৎ যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি। বোঝা গেল? নেক্সট নেক্সট দেখো সতেরো নম্বর কী বলেছে, ভার মাপা যায় কোন যন্ত্রের সাহায্যে? দুটো জিনিস, একটা হচ্ছে ভর আর একটা হচ্ছে ভার, ঠিক আছে? ভর আর ভার, এই দুটো জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে। ভার মানে হচ্ছে ওজন, ঠিক আছে, আর একটা জিনিস হয় ভর। তো ভার মাপা হয়, আমাদের প্রশ্ন আছে। দেখো অপশানগুলো কী কী আছে, সাধারণ তোলা যন্ত্র, অপশান খতে আছে স্প্রিং তোলা যন্ত্র, অপশান গতে আছে পাইরোমিটার এবং অপশান ঘতে আছে কোনোটিই নয়। তো ভার তাহলে কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? দেখো ভার স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে মাপা হয়। ওকে, তো অপশান খ আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং ভর কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? ভর মাপা হয় হচ্ছে আমাদের, ঠিক আছে, এই সাধারণ তোলা যন্ত্রের সাহায্যে, মনে থাকবে। আর পাইরোমিটারের সাহায্যে তোমরা জানো অতি উষ্ণতার কোনো জিনিস মাপতে গেলে পাইরোমিটার যন্ত্রে ব্যবহৃত করতে হয়, ব্যবহার হয়। ওকে, তো সমস্ত কিছু বলে দিলাম এখানে প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে। নেক্সট নেক্সট দেখো আঠেরো নম্বর প্রশ্ন কী আছে, বরফ গলনের লীনতাপ হলো কত? অপশন কতে আছে পাঁচশো চল্লিশ ক্যালোরি পার গ্রাম, অপশন খতে আছে এক ক্যালোরি পার গ্রাম, অপশন গতে আছে আশি ক্যালোরি পার গ্রাম এবং অপশন ঘতে আছে কোনোটিই নয়। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? দেখো রাইট অ্যান্সার বলার আগে তোমাদের একটা জিনিস বলে রাখি, তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে, কারণ সেটা তোমাদের দায়িত্ব। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং তোমাদের যত ফ্রেন্ড সার্কেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সমস্ত জায়গায় ভিডিওটি শেয়ার করে দেবে, ঠিক আছে? কারণ এই সমস্ত প্র্যাকটিস ক্লাস, প্র্যাকটিসের মধ্যে প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে ডিটেলস আলোচনা, এই সব কিছু কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য, যাতে তোমরা তোমাদের পরবর্তী চলার ধাপ যাতে আরও স্মুথ হয়, ঠিক আছে, যারা তোমরা তাড়াতাড়ি একটি সরকারি চাকরির পথে অগ্রসর হতে পারো, তার জন্যই এই ক্লাস, ঠিক আছে? তো তোমাদের নৈতিক দায়িত্ব যে এই ক্লাসটি তোমাদের বিভিন্ন ফ্রেন্ড সার্কেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে শেয়ার করে দেওয়া, ঠিক আছে, এবং অবশ্যই একটি লাইক করে দেওয়া, ঠিক আছে, বোঝা গেল? তো দেখো প্রশ্নে ফিরে আসি এবার, বরফ গলনের লীনতাপ কত? অপশান কত আছে পাঁচ, অপশানগুলো বলে দিয়েছি তোমাদের। তো রাইট অ্যান্সার কী হয়ে যাবে এখানে? বরফ গলনের লীনতাপ বলেছে না, তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে আশি ক্যালোরি পার গ্রাম, অর্থাৎ অপশান গ তোমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং যদি আমাদের প্রশ্ন আসতো যে বাষ্পীয় ভবনের লীনতাপ, বাষ্পীভবনের লীনতাপ, তো রাইট অ্যান্সার কী হয়ে যেত? বাষ্পীভবনে যদি লীনতাপ বলতো দেখো বাষ্পীভবনে যদি লীনতাপ বলতো তাহলে রাইট অ্যান্সার হয়ে যেত আমাদের পাঁচশো চল্লিশ calorie per gram. Okay, next next দেখো কলিঙ্গ সুপার কাপ দু হাজার চব্বিশ জয়ী হয়েছে কোন দল? দেখো একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা প্রশ্ন এসেছে তোমাদের, ঠিক আছে? তোমরা যারা এই দু হাজার পঁচিশের, ঠিক আছে, জুলাই পর্যন্ত বা সেপ্টেম্বর পুজোর আগে পর্যন্ত যে সমস্ত এক্সামগুলি তোমাদের কন্ডাক্ট করানো হবে সেই এক্সামে কিন্তু তোমরা গোটা দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স এবং পঁচিশ সাল যতটা হয়েছে সেই পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু দেখে যাবে। সেটা এসএসসি বলো বা রেলওয়ের গ্রুপ ডি এনটিপিসি এক্সাম তার আগেই হওয়ার কথা আছে পুজোর আগে, তো সেই সমস্ত এক্সামে কিন্তু তোমরা দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স পুরোপুরি দেখে যাবে এবং পঁচিশ সাল যতটা পর্যন্ত হয়েছে সেটা দেখে যাবে। ওকে, তাহলে কিন্তু মোটামুটি তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স কমন পেয়ে যাবে, তার বাইরে কিছু বা তার আগের সাল থেকে কিছু আসবে না। দেখো তো অপশানগুলো কী আছে, কলিঙ্গ সুপার কাপ কে জিতেছেন? অপশান কতে আছে মোহনবাগান, অপশান খতে আছে নর্থ ইস্ট ইউনাইটেড, অপশান গতে আছে ইস্ট বেঙ্গল এবং অপশান খতে আছে কোনোটিই নয়। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ইস্ট বেঙ্গল, অর্থাৎ অপশান গ তোমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন কী আছে, প্রতি বছর কোন দিন বিশ্ব ব্রেল দিবস পালন করা হয়? অপশান কতে আছে পাঁচই জানুয়ারি, সরি অপশান কতে আছে পনেরোই জানুয়ারি, অপশান খতে আছে চারই জানুয়ারি, অপশান গতে আছে পাঁচই ফেব্রুয়ারি এবং অপশান ঘতে আছে কোনোটিই নয়। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান খ, অর্থাৎ চারই জানুয়ারি। এবং তোমরা সকলেই জানো যে আর্মি ডে, আর্মি ডে কত তারিখে পালন করা হয়? এই পনেরোই জানুয়ারি। ওকে, তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই সকলে ভিডিওটি একটি লাইক করে দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে।